বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে আবারও আমি আসলাম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
ওয়ালাইকুম সালাম। রায়হান, কি লাগে?
আর আজকে আমার সমসাময়িক বিষয় হচ্ছে 43, বিষয় হচ্ছে
লাগবে আর ও কিসের ভাত?
পলিটিক্যাল কিছু সংস্কারের কথা।
পাট লেওগা লেওগা
পলিটিক্যাল কিছু সংস্কারের কথা। আসলে দেখেন, আমরা তো আসলে ছোট মানুষ,
ওই লেওগা তুমি আমি
আমরা আসলে ওই লেভেলটাতে যাইতে পারি নাই।
সমস্যা নেই।
আমাদের যারা সিনিয়র কর্মকর্তারা আছেন তারা তো বহির্বিশ্ব থেকে পিএইচডি করে আসছে, অনেক হাই শিক্ষিত, তাদের সঙ্গে আমাদেরকে তুলনা করলে হবে না।
পাট কাঠ গুনতে
কারণ তারা দেশ পরিচালনা করছে ঠিক আছে, কিন্তু দেশে পরিচালনা করার যে নিয়ম নীতি, যে পলিটিক্যাল শাসন,
ঠান্ডা লাগে না, ঠান্ডা
যে পলিটিক্যাল বিধিবিধান, সেটা কতটুকুন মানা হয়।
শাড়ি থেকে মনে কর ছবি
আজকে দেখেন, যদি কমিশন পদে কোনো প্রার্থী নিয়োগ করা হয়, আগে যে উপদেষ্টাকে বলে যে স্যার আপনার কোনো ক্যান্ডিডেট আছে কি না, আপনার কোনো ক্যান্ডিডেট আছে কি না, তারপরে সচিবালয়ের লোকজন আছে, কিছু অর্থের বিনিময়ে সেই কমিশন পদগুলো বুক হয়ে যায়। তো যাদের অর্থ আছে তাদের কমিশন পদের চাকরি আছে, আর যাদের অর্থ নাই তারা কি করবে? ধরেন এক্সাম্পল একটা দিই, আমি ধরেন আমার বাবা আয় করে মাসে 20,000, আমার বাবা মাসে 20,000 আয় করে, কিন্তু সংসার চালাবে না ছেলেকে কমিশন পদে চাকরি দিবে 20 লাখ 30 লাখ 50 লাখ টাকা দিয়ে, সেই সামর্থ্য কিন্তু নাই। তাহলে সেই মানুষগুলো কোথায় যাবে? আজকে হাজার হাজার মানুষ, আজকে হাজার হাজার বিএসসি ক্যাডার ঢাকায় ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না। বিসিএস ক্যাডার, তারা বিএসসি করছে, বিসিএস ক্যাডার, তাদেরকে চাকরি নাই। তাহলে তারা কি এত কষ্ট করে মানে লেখাপড়া শিখে লাভটা কি হলো? এখন কি ওরা ডিম বেচবে না রিক্সা চালাবে?
না 12 ভাজা বেচবে? বিষয়টাই না। তাহলে তারা তাদের দুঃখটা বুঝতে হবে, সিনিয়র পার্সনদেরকে তাদের দুঃখটা বুঝতে হবে যে আসলে তারা কষ্ট করে লেখাপড়া করছে, 100 জনের মধ্যে 5 জনকে দিক চাকরি, সান্ত্বনা পাবে। কিন্তু 100 জনের মধ্যে 100 জনাই যদি চাকরি না পায় গরিব মানুষের ছেলে পেলে হাই শিক্ষিত হয়ে, তাহলে এটার মেধাটা কোথায় গেল? আমাদের বাংলাদেশের মেধাটা কোথায় গেল? তাহলে তারা তো অলরেডি গালিগালাজ করবে,
পতন হইলো, এমনি পতনটা হইলো,
তাহলে তো তারা গালিগালাজ করবে।
এমনি হয়নি।
আর আমি যেমন, আমি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে 99-এ পাশ করছি। একটা সরকারি চাকরির জন্য এমন কোনো জায়গা নাই যে আমি অ্যাপ্লাই করি নাই, কিন্তু টাকার জন্য আমি চাকরি পাই নাই, আমি চাকরি পাই নাই।
হ্যাঁ,
আমার বাবা একজন সরকারি চাকরি করে, সড়ক ও জনপথের রোলার ড্রাইভার ছিল,
তাই বলছে।
রোলার ড্রাইভার ছিল, সেখানেও আমি আবেদন করছি।
পরবর্তীতে আরেকটা ইয়া ছেলে সারি ছেলে, ওটা আবার সাথে ওইটা
তো বলছে আমার কাছে 2 লাখ টাকা ছিল, সেই সময় 2 লাখ টাকা আমার কাছে নাই, 2 লাখ টাকা না 2 পয়সা নাই, বাড়িতে খাবার জুটতো না।
তাই বলছে।
তাহলে আমি কোথায় যাব? আমাকে দিয়ে আমি বুঝাইলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
তখন আমি প্রাইভেট চাকরি করতাম, একটা প্রাইভেট চাকরিতে বাংলাঘাটে চাকরি করতাম। বাংলাঘাটে চাকরি 8 বছর করছি আর কি। যাই হোক, ভালোই ছিলাম আর কি। তো মাঝখানে অসুস্থ হওয়ার কারণে আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। আব্বা মারা যাওয়ার পরে আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। তো আসলে গরিব মানুষের মেধাটাকে আপনাদেরকে দেখতে হবে, মূল্যায়ন করতে হবে, বুঝতে হবে, তবে গা আপনাদের দেশ।